মধ্যে কি
কেরাজনে খালি কেরাসিন তেল ঢুকে দিয়ে দিছি।
ব্যাক চ্যাসিসে বাজেভাবে জং চলে আসছে, তো ভালো করে ঘষে নিয়ে আমরা এটা কালার করে দিব। ব্যাক চ্যাসিস বুশটা খুবই ঘষতেছে, এয়ার ফিল্টার বক্সের ভিতরে প্রচুর ময়লা আটকায় আছে।
স্কোয়ার মাস্টার বাড়ি থেকে আমাদের কাছে একটা জিক্সার বাইক আসছে। তো বাইকটা আমরা মাস্টার সার্ভিস করব। তো বাইকটা আগে কি কি সমস্যা আছে এটা আমাদের সাথে দাদা একটু শেয়ার করবে। দাদা, কি কি সমস্যা আছে কি এটাই?
এই বাইকটার বলাসার মূলত গেছে গা একবারে, গাড়ি এক মুখি টানে, সাসপেনশন সামনে একদমই খেলে না, আর পিছে অতিরিক্ত খেলে, গাড়ি নাচে, পিছে সাসপেনশনটার সমস্যা, আর পিছের চেনটা মানে জাকায়, গাড়ি টান দিতে গেলে গাড়ি যে জাক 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 করে, শব্দ হয় না, কিন্তু গাড়ি টানে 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 টান উঠে এরকম।
পিছনে সাসপেনশন শব্দ হয় নাকি? আচ্ছা যাই হোক, বাইকটা আমরা
আর গাড়ি দুমও দেয়, অতিরিক্ত দুম দেয় গাড়ি, আর সামনে যখন টান দেয় তখন হলো গাড়ি হালকা কাঁপে।
আচ্ছা বল রেসারের সমস্যা হলে কি কি সমস্যা, মানে কিভাবে বোঝা যায়? অনেকেই বোঝে না,
বলাসারের সমস্যা থাকলে আসলে যারা এক হাতে গাড়ি রাইড করে বলাসার গেলে তারা বুঝতে পারে না, কারণ চালাতে চালাতে তাদের একটা অভ্যস্ত হয়ে যায়। এই বাইকটার গাড়িটা অনেক হার্ড লাগবে, গাড়ি যখন রাইড করবেন তখন মানে একভাবে টানবে গাড়ি, মানে ইচ্ছা মতো যে গাড়ি স্মুথ ভাবে যে চলবে ওরকম ভাবে চলে না, এক টানে,
একদিকে টানে। হাতে কি কবজিতে ব্যথা হয় নাকি শোল্ডারে ব্যথা হয়?
কবজিতে 100% ব্যথা হবে।
তো যাই হোক, বাইকটা আমরা পুরোটা খুলবো, খুলে দেখবো কি কি সমস্যা। বাইকের অবস্থাটা এমনি বাইরে থেকে বোঝা যাচ্ছে। তো যাই হোক, যে বাইকগুলো এখন থেকে ভিডিও দিচ্ছি, আপনারা যে এলাকার বাইক, যে জেলার কিংবা উপজেলার বাইক, চেষ্টা করবেন শেয়ার করে দেওয়ার। আপনাদের এলাকা থেকে একটা পুরস্কার যাক, আমরা এটাই চাইবো। তো 5জন সেরা ভিউয়ার পাবেন 5টি আকর্ষণীয় পুরস্কার। এটা হচ্ছে 31 ডিসেম্বর রাত 12টা পর্যন্ত চলবে। তো টপ 5 ভিউয়ার পাবেন 5টা পুরস্কার। এটা শুধুমাত্র ফেসবুক এবং ফেসবুকের জন্য, টিকটক কিংবা ইউটিউব ভিউ কিন্তু কোনো কাজ হবে না। তো যাই হোক, বাইকটা আমরা খুলবো, খোলার পরে দেখাবো কি কি কাজ করব, সাথে থাকবেন। তো বাইকের অবস্থাটা পুরাটাই কেরাসিন অবস্থা, মেন হচ্ছে সাসপেনশনটা পুরাটাই খেলে না। বাইকের ভিতরের অবস্থাটা খুব একটা সুবিধাজনক না। মেন হচ্ছে বাইকটা হয়তো ওইভাবে খেয়াল করা হয় না, ওয়ারিং টোয়ারিং ধুলাবালিতে পুরাটাই ভরা। তো বাইকের মেন হচ্ছে এখন আমরা আগে ওয়াশটা করে নিব, বাইকটা ওয়াশ করব। ওয়াশের পর আমরা কি কি কাজ করব দেখাবো। চেনের অবস্থা, পুরা বাইকটাই ময়লা এবং জং চলে আসছে। মেন হচ্ছে সঠিক সময় যদি সার্ভিস না করান, এই যে জংগুলো আসে, সঠিক সময় সার্ভিস না করালে চ্যাসিসে এই জংগুলো আসলে আস্তে আস্তে হয় কি চ্যাসিসটাই পুরাটাই আস্তে একটা সময় হয়ে যায় যে বাতিল হয়ে যায়, দেখতেই পাচ্ছেন। তো আমরা ফার্স্টে বাইকটা ওয়াশ করে নিব, এরপরে কি কি কাজ করবো দেখাবো।
বাইকের বডি প্লাস্টিকগুলো সব আমরা খুলে নিছি, তো চ্যাসিসের অবস্থা দেখাইছি। তো বডি প্লাস্টিকগুলো এখন আমরা ওয়াশ করব। তো পুরো বাইকটা আমরা যেভাবে খুলি, এরপরে আমরা প্লাস্টিক যে আইটেমগুলো আছে, এছাড়াও টুকিটাকি যে পার্টসগুলো আছে, এখানে যত পার্টসগুলো আছে এই পার্টসগুলো নাকি ওয়াশ করে নিব। এরপরে আমরা কার্বোরেটরটা ধরবো। কার্বোরেটরের অবস্থা খুবই ভয়াবহ, বাইরের থেকে অবস্থা তো খুবই খারাপ, ময়লায় আটকায় আছে। তো আমরা আগে আউটসাইডটা পরিষ্কার করব ভালো করে। তো একটা কার্বোরেটর 8 থেকে 10 হাজার কিলোমিটার পর পর চেষ্টা করবেন ওয়াশ করার, বিশেষ করে যদি জিক্সার বাইক হয়। জিক্সার বাইক হলে হয় কি, জিক্সার বাইকের ম্যাক্সিমামই হচ্ছে ফুয়েল ট্যাঙ্কের সমস্যা থাকে, ফুয়েল ট্যাঙ্কের ময়লাগুলো এই কার্বোরেটরের ভিতরে যায়, দেখতে পাচ্ছেন। তো এই হয় কি, একটা সময় বাইকটা খিচুনি মারে, দম মারে, থেকে থেকে রেঞ্জ ছেড়ে দেয়, যে পিনটা পিনের ভিতরে ময়লা আটকায় যায়। তো আমরা দেখেন কার্বোরেটরের ভিতরে কি অবস্থা। তো এটা অ্যান্টিরাশ মারলে এটা চলে যাবে। এই যে ময়লাগুলো, এই ময়লাগুলো আটকায় আটকায় হয় কি যে কার্বোরেটর জাম হয়ে যায়, সঠিক টর্ক পান না। দেখেন কার্বোরেটর পিস্টনের অবস্থা দেখেন। তো একটা সার্ভিসের ভিতরে আমরা সবসময় চেষ্টা করি যে কার্বোরেটরটা ভালো করে পরিষ্কার করার। এছাড়াও একটা সার্ভিসে আমরা কি কি করে থাকি আমরা দেখাবো, সাথেই থাকবেন। কার্বোরেটর পিস্টনটা হালকা দাগ চলে আসছে। তো সবসময় চেষ্টা করি পরিষ্কার পরিচ্ছন্নভাবে কাজ করার। অনেকেই বলেন শুধু ওয়াশই করেন আর কি করেন, তো ভাই চেষ্টা করি যতটুকু পারি ততটুকু আপনাদের মাঝে শেয়ার করি। তো যাদের ভালো না লাগে ইগনোর করবেন। অনেকেই আছেন বিভিন্ন সার্ভিস সেন্টার চালান, বিভিন্ন সময় কমেন্টস করে বিভ্রান্তি তৈরি করার চেষ্টা করেন। তো এইসব চেষ্টা করে কোনো লাভ নাই, যারা কাজ করবে তাদেরকেও ঠেকায় রাখতে পারবে না। যারা কাজ জানে, যারা কাজ করার ইচ্ছা শক্তি আছে তাদের ভাতের অভাব হয় না। তো যাই হোক, কার্বোরেটরটা ক্লিন করার পর আমরা বডিটা ওয়াশ করব ভালো করে। বডিতে যে ময়লাগুলো ছিল, জমা ময়লাগুলো, এইগুলো আগে পানি দিয়ে একটু সফট করে নিব। তো এয়ার ফিল্টার বক্সের ভিতরেও প্রচুর ময়লা থাকে অনেক সময়, এটার ভিতরেও আছে অনেক সময় ইঞ্জিন অয়েল যায়, পানি যায়। তো আমরা চেষ্টা করি পুরো বাইকটাই খুলে দেখার চেষ্টা করি আসলে কোথায় প্রবলেম আছে, এটা যদি না খুলি কি করে বুঝবো। তো পুরো বাইকটা যার জন্য খুলি, অনেক সময় বিনা কারণেও খুলি যদি ভিতরে কোনো ঝামেলা থেকে থাকে। তো পুরো বাইকটা লিকুইড দিয়ে নিচ্ছি, যে পরিমাণ ময়লা ছিল এই ময়লাগুলো আসলে পরিষ্কার করতে গেলে, ভালো করে পরিষ্কার করতে হলে লিকুইড দিয়ে এই ময়লাগুলো আগে সফট করে নিতে হবে। তো লিকুইড দেওয়ার পরে আমরা ভালো করে ব্রাশ দিয়ে ঘষে নিব। তো মেন হচ্ছে এখন আমাদের পেজটা অনেক বড় হচ্ছে, আপনাদের দোয়া ও ভালোবাসায়। অনেকেরই দেখতেছি যে খুব জ্বলতেছে, অনেকেরই আছে, বিভিন্ন টেকনিশিয়ান আছে, সবাই তো এক চোখে দেখে না। মেন হচ্ছে অনেকেরই হয়তো জ্বলে, তো যেগুলো জ্বলে ওইগুলোকে আমরা আস্তে আস্তে ছাঁটাই করতেছি। উল্টাপাল্টা কমেন্টস করে অনেকেই, তো এইগুলো আমরা এইসব জঙ্গল রাখবো না, এক কথায় জঙ্গল মুক্ত করে দিব। অনেকেই মানে ইচ্ছা করে উল্টাপাল্টা কথা বলে। 2 দিন ধরে একজন লিখতেছে এফআই মেশিন কই আপনাদের, এই নাই সেই নাই, ফ্লায়ার গেজ নাই। আসলে ভিডিও দেখে ঠিকই, শয়তানি করার মন মানসিকতা। তো যাই হোক, এইগুলো আমরা ছাঁটাই করতেছি। তো যে ময়লাগুলো ছিল ময়লাগুলো আমরা ক্লিন করবো ভালো করে। ক্যালিপারের ভিতর দিয়ে অনেক জমা ময়লা আছে। তো চেষ্টা করি ভাইয়া পরিষ্কার পরিচ্ছন্ন করে কাজ করার। অনেকের হয়তো ভালো লাগে না, নাও লাগতে পারে। যাদের ভালো না লাগে ইগনোর করবেন, যাদের ভালো লাগে তারা পাশে থাকবেন। তো বাইকটা পরিষ্কার লিকুইড দিয়ে পরিষ্কার করা হয়ে গেলে আমরা পানি দিয়ে লিকুইডটা বের করে দিব। মেন হচ্ছে লিকুইড থাকলেও সমস্যা বাইকে।
তো ওয়াশ হয়ে গেলে ভালো করে হাওয়া দিয়ে প্রত্যেকটা জায়গা থেকে পানিটা আমরা বের করে দিব, পানি যাতে কোথাও না থাকে। মেন হচ্ছে পানিতে ক্ষতি করবে পরবর্তীতে, তো যার জন্য আমরা ভালো করে হাওয়া দিয়ে পানিটা বের করে নিই। বিশেষ করে যে জ্যাকগুলান থাকে, ওয়ারিংয়ের যে জ্যাকগুলা থাকে, এই জ্যাকগুলায় পানি আটকায় থাকলে সমস্যা। তো সবসময় আমরা চেষ্টা করি সঠিকভাবে কাজ করার, বাকিটা উপরওয়ালার ইচ্ছা। তো যারা ভালো চোখে দেখার তারা ভালো চোখে দেখবে, যারা খারাপ চোখে দেখার তাদের নিয়ে কমেন্টস নাই, তাদের সোজা আউট করে দিই আমরা। তো ফুয়েল ট্যাঙ্কিটা ক্লিন করে দিব, আগে পুরো ফুয়েলটা ফেলে নিব। তো ম্যাক্সিমাম জিক্সার বাইকে ফুয়েল ট্যাঙ্কিতে সমস্যা থাকে, তবে এই বাইকটা দেখতেছি যে ফুয়েল ট্যাঙ্কিতে কোনো ময়লা নেই, ফ্রেশ আছে। তো যেহেতু গাজীপুর সাইডের বাইকগুলো নিয়ে আমরা সবসময় ফুয়েলটা ভালোই পাই, তো আলহামদুলিল্লাহ এই বাইকের ফুয়েলটাও ভালোই আছে, ট্যাঙ্কিতে কোনো ময়লা নেই। তো ময়লা না থাকলেও আমরা ফুয়েলটা ফেলে দিচ্ছি, কারণ যদি থাকে এটা তো আমরা ভিতরে ঢুকে দেখি নাই। তো দেখতে পাচ্ছেন চ্যাসিসের অবস্থাটা কি, পুরা বাইকটা ওয়াশ করার পরেও কিন্তু এগুলো কিন্তু জং, ময়লা না। ব্যাকচ্যাসিস বুশটায় সমস্যা আছে, তো ব্যাকচ্যাসিস বুশটা আমরা চেঞ্জ করবো। তো এর ভিতরে রোলার বিয়ারিং থাকে, এই ব্যাকচ্যাসিস বুশ খোলা খুবই একটা প্যারার কাজ, খুলতে গেলে জীবন বের হয়ে যায়, এরকম অবস্থা হয়ে যায়। তো ব্যাকচ্যাসিস বুশটা আমরা চেঞ্জ করে দেবো, ভাইয়া নিজে নিয়ে আসছে, আমাদের কাছে নাই ব্যাকচ্যাসিস বুশটা, তো আমরা এটা এখন চেঞ্জ করে দেবো। তো বাইকের ফিটিংয়ের কাজে আমরা চলে আসছি, এখন বাইকটা ফিটিং করবো এবং কি কি কাজ করব দেখাবো। দেখেন হচ্ছে ব্যাকচ্যাসিস যে বুশটা বের করা হয়েছে, এখনও বেয়ারিংটা বের করা হয় নাই, ভিতরে রোলার বেয়ারিং থাকে। তো নাট বল্টুগুলো চুবাই রাখছিলাম, এছাড়াও যে চেন চাবি চুবিগুলো আছে এগুলো সব ভালো করে ক্লিন করে দিব। তো একটা বাইক সার্ভিস করতে এখন মোটামুটি আমাদের 7 থেকে 8 ঘন্টা সময় লাগে, কিন্তু এই বাইকটায় অনেক কাজ, পুরো বাইকটাই কাজে ভরা, তো মিনিমাম 8 থেকে 10 ঘন্টা মতন সময় লাগবে। বাইকে বললেসারের সমস্যা আছে, ফর্কের সমস্যা আছে, ব্যাকচ্যাসিস বুশে প্রবলেম আছে, তো অনেক কাজ আছে, বাইকের সাথে থাকবেন দেখাবো। তো আমরা ভালো করে আগে ঘষে নিচ্ছি, ঘষে যে জংগুলো আছে এই জংগুলা বের করে নিচ্ছি, আগে বাইকে কালার মারবো। তো ব্রেক শুটায় প্রবলেম আছে, ব্রেক শুটা আমরা চেঞ্জ করে দিচ্ছি। এছাড়াও ড্রামটা স্লিপ করতে হবে, ড্রাম সঠিকভাবে খেলে না, তো আমরা এই ড্রামটা স্লিপ করে দিব। ড্রাম স্লিপ করায় আনতে হবে লেদ থেকে, এটা কিন্তু আমরা করে দিই না, একটা এক্সট্রা সার্ভিস চার্জ লাগে, তো লেদ থেকে করায় নিয়ে আসবো। এবং ব্যাকচ্যাসিস বুশটা ইনস্টল করে দিচ্ছি। তো দেখেন ব্যাকচ্যাসিসের অবস্থাটা কি দেখেন, যখন এই অবস্থা হবে যদি সার্ভিস করান কোথা থেকে চেষ্টা করবেন বাইকটা কালার করে নেওয়ার। তো ফার্স্টে সিরিজ কাগজ দিয়ে ঘষে নিয়ে জংগুলো বের করে তারপরে কালারটা করবেন। তো আমরা কালার করে দিচ্ছি। বললেসারের অবস্থাটা খুব একটা ভালো না, গাড়ি একদিকে প্রচুরভাবে টানতো। ফার্স্টে দাদা বলছিল যে কি কি সমস্যা হবে বললেসারে যদি বললেসার নষ্ট হয়, তো আমরা বললেসারটা ইনস্টল করে দিব।
বাইকটা পুরাপুরি খোলা হয়েছে, তো এই বাইকটা অনেক সময় লাগতেছে। তো অরিজিনাল যে বলডেসারটা এটা আমরা ইনস্টল করে দিচ্ছি, এটা আমাদের কাছেই ছিল, এটা আমরা ইনস্টল করে দিচ্ছি। তো একটা সার্ভিসে সবসময় চেষ্টা করবেন বাইকে যদি কাজ থাকে, অতিরিক্ত কাজ বাদায় একটা মাস্টার সার্ভিস করাবেন, তাহলে আপনাদের পোষায় যাবে এক কথায়। তো এই বাইকটায় অনেক কাজ আছে, যেমন ছোটো ছোটো কাজ একটা বলডেসার ইনস্টলিং করতে গেলে 350 টাকা দিতে হয়। তো পুরাভাবেই যেটা পাবেন সার্ভিসে সম্পূর্ণ কাজ বাধায় তারপরে করেন, কোনো সমস্যা নাই। যেহেতু আমাদের খুলতে হয়, কাজ থাকলে আমাদের করে দিতে কোনো প্যারা নাই। তো বলডেসারটা ইনস্টল করে দিব আমরা। তো যারা সার্ভিস করাতে আসতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন, একদিন আগে যোগাযোগ করে আসবেন। ফর কয়েলটা চেঞ্জ করব। মেন হচ্ছে এক সাইডে হচ্ছে মেবি মোবিল দিছে, ইঞ্জিন অয়েল দিছে, দেখতে পাচ্ছেন কতটা ঘন। ফর্কটা সঠিকভাবে খেলতো না, জাম মানে প্রেস করলে মাঝে মাঝে আটকায় যাইতো। তো এই সাইডে হচ্ছে ইঞ্জিন অয়েল দেওয়া, আর এই সাইডে হচ্ছে কেরোসিন দেওয়া, একদম পাতলা। তো মেন হচ্ছে দুই সাইডে দুই রকমভাবে যদি ফর্ক অয়েল দেওয়া হয় তাহলে কিন্তু সঠিকভাবে প্রেস করবে না। দেখতে পাচ্ছেন এক সাইডে মোটা এবং এক সাইডে পাতলা। তো যাই হোক, এটা আমরা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, কেরোসিন দিয়ে সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে। পুরাটাই গাদ হয়ে গেছে এবং বাজে অবস্থায়, তো আমরা চেঞ্জ করে দিব এটা। আর ব্যাক চ্যাসিসটা কালার করা হয়ে গেছে, কালার করলে আমরা এখন ইনস্টল করে দিচ্ছি। তো ফ্রন্টের ক্যালিপারটাও ক্লিন করে দিব, প্রচুর ময়লা আটকায় আছে। তো ফার্স্টে অ্যান্টিরাশ দিয়ে ভালো করে এখানে প্রেস করে করে ময়লাগুলো আগে আউট করে নিব। তো অ্যান্টিরাশ দেওয়ার পরে ব্রাশ দিয়ে ভালো করে ঘষে নিলেই যে ফাইবারগুলো থাকে ব্রেক শুর ভিতরের যে ফাইবারটা থাকে, এটা প্রেস করতে করতে হয় কি কালচে কালচে যে ফাইবারগুলো বেরোয়, এটা ক্যালিপারের পিস্টন থেকে সব জায়গায় আটকায় থাকে, এই রাবারগুলোর ভিতরেও আটকায় থাকে। তো সবসময় চেষ্টা করবেন ব্রেক শু যখনই চেঞ্জ করবেন ক্যালিপারটা ভালো করে ক্লিন করার। তো ট্যাপিটে নয়েজ ছিল, ভালোই নয়েজ ছিল। তো আমরা এখন এটা ট্যাপিটটা অ্যাডজাস্ট করে দেবো ফ্লায়ার গেজ দিয়ে। তো অনেকেই কানা আছেন, অনেকেই কমেন্ট করেন ফ্লায়ার গেজ মানে ফ্লায়ার গেজ কী জিনিস আমরা চিনি না। তো এই কানাগুলো যারা আছেন তাদের জন্য আমরা চিনি ভাই ফ্লায়ার গেজ, অত শোবাজি করার সময় নাই। তো ক্যাবেলগুলো ক্লিন করে দিচ্ছি। সার্ভিসের ভিতরে আমরা চেষ্টা করি ক্যাবেলগুলো বাঁচানোর। মেন হচ্ছে এক একটা ক্যাবেলের দাম জিক্সারের একটা হচ্ছে 600 টাকা আর একটা 450 টাকা। তো এই ক্যাবেলগুলো যদি ক্লিন করে দেওয়া হয়, যে ভিতরে যে ময়লাগুলো থাকে, তাহলে আর চেঞ্জ করতে হয় না। তো ব্রেক শুটা নতুন দেওয়া হয়েছে, ড্রামটা স্লিপ করে আনা হয়েছে, জাস্ট ইনস্টল করে দেবো এখন। তো দেখতে পাচ্ছেন ক্যাবেলে কত ময়লা থাকে। তো বাইকে ডিআরএল ইনস্টল করা হচ্ছে, মক্সি ফ্লাশার ইনস্টল করা হচ্ছে। তো সার্ভিসের ভিতরে এই কাজগুলো আপনারা ফ্রি সার্ভিসেই পাবেন। তো ক্যাবেলগুলো ক্লিন করা হয়ে গেলে ইঞ্জিন অয়েল দিয়ে দেই আমরা। তো যেহেতু অ্যান্টি রাশ ইউজ করি সেহেতু ইঞ্জিন অয়েলটা দিয়ে দিলে এই ক্যাবেলগুলো স্মুথ হয়ে যাবে। তো ডিআরএল এবং মক্সি ফ্লাশ ইনস্টল করা কমপ্লিট। তো বাইকের কাজ মোটামুটি শেষের দিকেই।
তো যারা সার্ভিস করাতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করে আসবেন। আর এই বাইকটাও যাচ্ছে কন্টেস্টে। তো টপ পাঁচজন ভিউয়ার পাবেন পাঁচটি আকর্ষণীয় পুরস্কার। তো যারা মাস্টার বাড়ির আশেপাশের বাইকার আছেন, ভাইকে হেল্প করেন, শেয়ার করে দিয়েন, আপনাদেরই একজন ভাই ব্রাদার। তো সেরা পাঁচজন পাবেন পাঁচটা পুরস্কার। প্রথম যে টপ ভিউয়ার, একদম এক নাম্বার ভিউয়ার, সে পাবেন একটা আকর্ষণীয় হেলমেট, এছাড়াও পাবেন সেফটি গার্ড, আদার্স কিছু পুরস্কার।